আমাদের একটা সমস্যা নিয়ে এখন ওসি স্যারের লগে কথা কইতে আইছিলাম। সমস্যাটা হলো আমাদের দোকানের সামনে ট্রিও, হ্যাঁ, ব্যাটারি চালিত ট্রিওগুলি অনেক দিন ধরেই এত জ্যাম করে রাখে, আমাদের কাস্টমাররা ঢুকতে পারে না, ব্যবসার প্রচণ্ড হ্যাম্পার হয়। তো হয়তো অনেক সময় আমাদের বাইকও ভাঙে। এই ওষুধের দোকানের পেশেন্ট পার্টিরা অটো ঢুকাইতে পারে না, রাস্তার উপরে রাখলে ফাইন করে পুলিশ কর্তৃপক্ষ।
থানা কর্তৃপক্ষ থেকে ফাইন করে, তারা ফাইন করবোই। তো আমরা একটা মানে পার্মানেন্ট একটা সমাধান চাইতেছি আর কি, যাতে এ ধরনের তাদেরও যাতে ক্ষতি না হয়, আমাদেরও যাতে ক্ষতি না হয়, কারোর ক্ষতি করে যাতে কোনো ধরনের সমস্যা, মানে সমস্যাটা যাতে সৃষ্টি না হয়।
স্থায়ী সমাধানের
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে যে তারা যে ব্যাটারি চালিত বা গাড়িগুলো রাখে, তারা একটা একটা করে আনি রাখুক, আরগুলা যে কোনো একটা জায়গাতে স্থায়ীভাবে রাখা হোক। এরপরে যখন তাদের সিরিয়ালে আসে, সিরিয়ালে আসার পরে একটা আসুক, ওটা প্যাসেঞ্জার নিয়ে যাবে, আরেকটা যেটা সিরিয়ালে থাকবে ওটা আসুক। এইভাবে যদি রাখা হয়, আমাদের কাস্টমার এসে বাইক রাখতে পারে না, গাড়ি রাখতে পারে না, তখন থানা থেকে গিয়ে রাস্তার উপর রাখলে এটা ফাইন করা হয়। তো এটা তো অ্যাকচুয়ালি আমাদের যেরকম বিজনেসের ক্ষতি হচ্ছে, আমরা যদি চাই তাদের আমাদের দোকানের সামনে রাখতে দেব না, তখন তাদেরও বিজনেসের ক্ষতি হবে। তো আমরা চাই যে স্থায়ী সমাধান, প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই দাবি রাখছি, আহ্বান রাখছি। আর আমি ওসি স্যারের সাথে আমরা আন্তরিকভাবেই বলেছি, ওসি স্যার আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারে স্থায়ী সমাধানের ব্যবস্থা করে দেবেন কিছু একটা।